কাসেম সিদ্দিকী তৃণমূলে, নওশাদ সিদ্দিকী আইএসএফে, ফুরফুরা পীরজাদা সাবেরি সিদ্দিকী কি আপনার দলে নাকি?
দেখুন, এই বিভাজনটা মুখ্যমন্ত্রী চালাকি করে করেছেন। ফুরফুরা শরীফের পীরজাদা বা এই পবিত্র স্থানের যেনারা বসবাস করেন, যেনারা উত্তরসূরি, তেনারা একটা পরিবার ডাইরেক্ট পলিটিক্সে আছে, বাকি তোহা সাহেব থেকে শুরু করে ওনারা তো ওই কাসেম সাহেব তো ওনাদেরই সঙ্গে ছিলেন। সেটাকে কিভাবে সরিয়ে নেওয়া হয়েছে সে সবাই জানে।
ভেঙে দেওয়া হয়েছে,
তার বা মর্যাদাই বা কি দিয়েছেন তেনাকে জেনারেল সেক্রেটারি, কত নম্বর জেনারেল সেক্রেটারি একবার জিজ্ঞেস করেন তো কাসেম সিদ্দিকীকে।
মানে বিভাজনটা উনি করছেন।
হ্যাঁ নিশ্চয়ই, এনার তো চালাকি এটাই যে মুসলিমদের এক কাট্টা হতে দিও না, তাদের বিভাজন করে রাখো, তাদের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে রাখো তাদের।
মানে ভাঙন ধরিয়েছে ফুরফুরা শরীফে রাজনৈতিকভাবে ভাঙন।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর কি, কোনো সৎ উদ্দেশ্য নাই এর মধ্যে। এদের যে পরিবার, সেই পরিবারকে বিভাজন করে রাখো, তাহলে এরা দমে থাকবে।
অভিষেক বলছে যে ভাঙড় আমার চাই।
চাইতেই পারে। ও শওকত তো অনেক কিছু বলছে, শওকতকে আগামী দিনে হারিয়ে ছাড়বো। শওকতের হ্যাঁ
নওশাদকে সব সমর্থন করে নাকি? নওশাদকে সমর্থন করে শওকতকে হারাবেন কি করে?
হ্যাঁ নওশাদ আমরা একসঙ্গে লড়ে হারাবো ওকে।
হুমায়ুন কবির এসছেন, একটা অভিযোগ করে গেলেন যে ফুরফুরা শরীফ সহ মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে তৃণমূল, দ্বিধা বিভক্ত করছে এবং এই মমতা ব্যানার্জি এবং তৃণমূল এই দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে এবং ফুরফুরা শরীফও একাধিকভাবে ভাগ করে দিয়ে দ্বন্দ্ব ফায়দা নিচ্ছে তৃণমূল। কি বলবেন এটাকে নিয়ে?
উনি রাজনীতির নেতা, উনি রাজনীতির নেতা, উনি সেইভাবেই কথা বলবেন। উনি বলবেন ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জি কোনো উন্নয়ন করে না, দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, এই দিয়েছে, উনি বলবেন। সেটা ফুরফুরার মানুষ, সেটা আমরা জানি কি করেছে না করেছে। এই ওনার আজকে উনি বলছেন, এই যে আজকে ফুরফুরা শরীফের একজন যার নাম কাসেম সিদ্দিকী, সে ফুরফুরা শরীফ মমতা ব্যানার্জিকে ধুয়ে ফেলেছে, অভিষেককে ধুয়ে ফেলেছে, তৃণমূলকে ধুয়ে ফেলেছে, কত গালাগালি করেছে। হ্যাঁ, মানে মানে তৃণমূলের লোকেরা মরে গেলে তাদের জানাজার নামাজ পড়া যাবে না। আমাকেই বলেছে আমি নাকি তৃণমূলে খেয়ে খেয়ে জিভ মোটা করে ফেলেছি, তৃণমূলের নাকি পা চাটি, আমাকে বলতো। সে আজকে তৃণমূলে যে পড়া আছে, এরা রাজনীতির নেতা, এদের এদের ঘরে এইসব ব্যক্তিগুলোকে না গিরগিরেও ভয় খায়, কারণ গিরগিটের রং চেঞ্জ করে তাদের টাইম লাগে, আর এদের রং চেঞ্জ করতে টাইম লাগে না। ওরা রাজনীতির নেতা, রাজনীতির নেতা হিসাবে কথা বলবে। তবে আমাকে যদি আপনি প্রশ্ন করেন, এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সংখ্যালঘু মুসলমানদের জন্য কি করেছেন এইটা যদি বলেন, দেখেন এই মমতা ব্যানার্জি উনি যেভাবে কাজ করছিলেন, উনাকে বাংলার মানুষের কাছে ভোট চাওয়ার কোনো দরকার ছিল না। উনার উন্নয়ন, উনার অনেক প্রজেক্ট উনাকে আগে নিয়ে যাচ্ছিল। উনি যখন বিজেপির থিওরি ধরলো, বিজেপি মন্দির করে আগাতে চাই চাইছে, আর উনি যখন ওই থিওরিটা ধরলো তখন মানুষ বুঝতে পারলো এই মন্দির মসজিদের কোনো কাজ নেই।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
আর আমাদের সংখ্যালঘুদের বিশ্বাস করুন, মানে আমাদের আমাদের ওখানে এই তৃণমূলের সরকারের এমএলএ, এমপি, সভাধিপতি কখন সম্মান দেয় জানেন? যখন ভোট এসে যায়, ভোট এসে যায়। এদের যদি আমাদের পায়ের জুতোটা দেওয়া হয়, এরা আমাদের পায়ের জুতো নিয়ে চাটবে, কিন্তু ভোটটা হয়ে গেলে আবার ওই জুতো আমাদেরই মারবে। কারণ এরা কিছু কিছু এমএলএ আছে, কিছু কিছু এমপি আছে, সভাধিপতি আছে, এরা মুসলমানদের প্রতি মানে বিরাট অত্যাচার, জুলুম এবং ধরে ধরে মিথ্যা কেস দিয়েছে। আপনাকে একটা কথা বলি, এই রাজ্যে বিজেপি সত্তরটা নাকি বাহাত্তরটা এমএলএ সিট আছে, সত্তর নাকি বাহাত্তরটা। আমি সত্তর বাহাত্তর জায়গা থেকে এক জায়গা থেকে কোনো মুসলমানের মুখ দিয়ে খবর পেলাম না যে হুজুর এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে, এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে। তা কারা অত্যাচার করছে? এই বাংলায় যারা তৃণমূল করে, যাদের আমরা ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমরা এমএলএ তৈরি করেছি, অধিকাংশ এমএলএ তারা আমাদের ভোট নিয়ে আমাদের গলায় পা দিয়ে লড়াচ্ছে। অতএব দু হাজার ছাব্বিশে মানুষ তাদের ঘরে দেখে নেবে। এবারে সরকার বিরোধী ভোট হবে না, আমি আপনাদের জোর গলায় বলছি, ব্যক্তি বিরোধী ভোট হবে, ব্যক্তি বিরোধী। এই মমতা ব্যানার্জি হাত তুলে বলে না, এইবার আপনারা ভোট আমাকে দেবেন, বাংলার ভোট আমাকে দেবেন, ও হবে না। শওকতের হাতটা তুলে দেখাতে বলবেন, আবার দেখাতে বলবেন, তখন বুঝতে পারবেন।